সান্দাকফুতে গিয়ে কলকাতা তরুণীর রহস্য মৃত্যু। টুমলিংয়ে নামার সময় অসুস্থ হয়ে পড়ে ওই তরুণী এবং হাসপাতালে ভর্তি করা হলে তার মৃত্যু হয়। দুর্গানগরের বাসিন্দা ওই তরুণী, তার নাম অঙ্কিতা গুপ্ত বলে জানা গিয়েছে। অসুস্থতার জেরে মৃত্যু নাকি এর পিছনে অন্য কোনো কারণ রয়েছে, খতিয়ে দেখছে পুলিশ। আরজিকর কাণ্ডের চার মাস পার হতে চলল, কিন্তু এখনো মেলেনি বিচার। ফের প্রতিবাদ রাজপথে। শিয়ালদায় অভয় মঞ্চ এবং জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডাক্তার্সের ডাকে অবস্থান বিক্ষোভ কর্মসূচি।
অমরনাথদা বলার সময় বলেছে, আর পাশে পর অভয় মঞ্চের যে অবস্থান বিক্ষোভ ভেতরে।
আমরা মনে করছি নয়ই আগস্ট আমার মেয়েকে যারা খুন এবং ধর্ষণ করেছে তারা এখনো ঘুরে বেড়াচ্ছে। সিবিআই তাকে হুঁশিয়ারি দিতে এসেছি যে তোমরা তাদের খুঁজে বের করো, প্রকৃত দোষীদের ধরো। এবং আমরা মনে করি এই তথ্য প্রমাণ লোপাট যারা করছে, খুনি ধর্ষকদের যারা আড়াল করার চেষ্টা করছে, তাদের নিস্তার নেই। তাদের হুঁশিয়ারি দেওয়ার জন্য আজ শিয়ালদা কোর্টে এসেছি, যাতে আমরা এই ন্যায় বিচার পাই।
শিয়ালদা আদালতে অভয়ার ধর্ষণ এবং হত্যার মামলা হচ্ছে। যে গতিতে মামলার শুনানি হচ্ছে এবং যে গতিতে মামলার শুনানি হচ্ছে এবং আমাদের আমাদের নজরে যে ঘটনাগুলো ঘটনাগুলো ঘটছে, যে সিবিআই এর ওপর চার্জশিট চার্জশিট দাখিল করাতে রাজ্য সরকার বাধা, রাজ্য সরকার অ্যালাউ করছে না, এইসব এইসব ঘটনাগুলো দেখে তো তদন্তকারী সংস্থার ওপর আন্দোলনের চাপ বাড়াতে এবং এবং বিচার ব্যবস্থা যাতে দ্রুত বিচারটিকে সম্পন্ন করতে থাকে, আন্দোলনের চাপ বাড়ানোর জন্য আমরা রাস্তায় আছি।
বিজেপি নেতা কবির শঙ্কর বসুর মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। পুলিশি তদন্তে অসন্তোষ প্রকাশ করে সিবিআই তদন্ত ভার দিল সর্বোচ্চ আদালত। দু হাজার কুড়ি সালে হুগলিতে তৃণমূল কর্মীদের মারধরের অভিযোগে কবির শঙ্করের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়। প্রাক্তন শ্বশুর তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ তুলেছিলেন তিনি। আর এই অভিযোগ তুলে কবির শঙ্কর বসু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। এই মামলায় পুলিশ সঠিকভাবে তদন্ত করেনি। পশ্চিমবঙ্গের শাসক দলের প্রতিদ্বন্দ্বী হওয়ায় কবির শঙ্কর বসুর ক্ষতি হতে পারে। সিবিআইকে তদন্তভার দেওয়াই সঠিক হবে, জানালো সুপ্রিম কোর্ট।
মিথ্যা কেসে আমাদের ফাঁসানো হয়, আমাদের দেহরক্ষীকেও ফাঁসানো হয়।
আচ্ছা, আচ্ছা।
আমি সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিলাম, মহামান্য আদালত বিচার করে আজকে ওটা তদন্ত সিবিআই কে দিয়েছে।
হুম, হুম,
সিবিআই আমাদের ভারতবর্ষের প্রিমিয়ার ইনভেস্টিগেটিং এজেন্সি, রাজ্য পুলিশের ওপর আমাদের কারোর ভরসা নেই।
হুম।
একটা মিথ্যা কেসেও রাজ্য পুলিশ এফআইআর করেছে। আমি যেখানে স্পটেই ছিলাম না, কারণ আমার দেহরক্ষীরা আমাকে সরিয়ে নিয়ে চলে গেছিল যখন আমার গাড়ি ভাঙচুর হলো, আমার উপরে হামলা হলো, তাও এফআইআর করা হয়েছিল, আমাকে কোভিড ওয়ার্ডে বন্ধ করা হয়েছিল, আমাকে প্রাণে মেরে দেওয়ার চেষ্টা করেছিল তৃণমূলের সাংসদ কল্যাণ ব্যানার্জি।
আচ্ছা, একদম। হুম। আচ্ছা। হ্যাঁ।
তাই পুরোপুরি ভরসা আছে একটা কেন্দ্রের তদন্তকারী সংস্থার ওপর। তো আমার আস্থা আছে, যেহেতু উইটনেসেস ছিল ওখানে, উইটনেসেসরা তাদের তারা যদি ঠিকভাবে তদন্ত হয় সত্যি কথাটা সামনে আসবে।
দু হাজার কুড়ি সালে হুগলিতে তৃণমূল কর্মীদের মারধরের অভিযোগে এফআইআর দায়ের হয়েছিল কবির শঙ্কর বসুর বিরুদ্ধে এবং প্রাক্তন শ্বশুর তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ তুলেছিলেন কবির শঙ্কর বসু। এই অভিযোগ তুলে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন তিনি এবং সেই মামলায় সুপ্রিম কোর্ট সিবিআই তদন্তের নির্দেশ দিল।